যতই মন খারাপ থাকুক, এমন পরিবেশে এত সুন্দর ফুল পেলে আর কি লাগে। পরীক্ষার্থী তো রেডি, অবশেষে এবার পরীক্ষায় যাওয়ার পালা। এই একটি মাত্র রেসিপিতে চিকেন বিরিয়ানি করলে আমার বাসার সবাই তো হাত চেটে পুটে খায়। আমার বড় মেয়ের জীবনে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটিতে কি কি করলাম সবই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার বড় মেয়ে রামিন জীবনে প্রথমবার এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছে, সরি বার্ষিক পরীক্ষা। আসলে জীবনে প্রথমবার সে পরীক্ষা দিতে যাচ্ছে, তাই আমাদের ভাবখানা দেখে মানুষ ভাববে মেয়ে মনে হয় এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছে। যেহেতু ওর পরীক্ষা খুব সকালে ছিল, নর্মালি ওর ডে শিফটে ক্লাস করে, সকালে ওঠা হয় না, তাই তো অনেক সকালে ঘুম থেকে উঠিয়ে রেডি করে দিলাম। সকালে ওঠার জন্য সে তেমন কিছু খেতে পারেনি। ওর দিদা সকালে উঠে ওকে দোয়া দরুদ পরে ফু দিয়ে দিয়েছে। তারপর মেয়েকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমরা বাইরে চলে এলাম। বাইরে বেরিয়ে দেখি সব ভাবিরা মিলে নাস্তার জন্য ডাকাডাকি করছে। যেহেতু সকালবেলা বাচ্চার পরীক্ষা ছিল, কোনো ভাবি নাস্তা করে আসেনি, তাই তো সবার সাথে স্কুলের পাশে একটা ক্যান্টিন আছে, সেখানে চলে এলাম নাস্তা করার জন্য। তারপর সবাই মিলে এরকম ঠান্ডা পরিবেশে গরম গরম নাস্তা উপভোগ করলাম, সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম কিছুক্ষণ এখানে। এখানে অনেকেই ভাবতে পারেন যে বাচ্চাদের গুরুত্বপূর্ণ একটি দিন, পরীক্ষার দিনে সবাই মিলে কিভাবে আড্ডাবাজি করছে, নাস্তা করছে, খাওয়া খাই করছে। আসলে ব্যাপারটা মোটেও সেটা না। এখানে যেহেতু বাচ্চাকে স্কুলে দিয়ে অনেকক্ষণ সময় আমাদের বাইরে অপেক্ষা করতে হবে, আর যেহেতু সকালবেলা না খেয়ে তো আর থাকতে পারবো না, যত যাই হোক না কেন আমাদের তো অবশ্যই খেতে হবে, তাই না? তারপর সবাই মিলে পেট ভরে খেয়ে স্কুলের পাশে একটা লেক আছে, এটার পাড়ে মর্নিং ওয়াক করতে চলে এলাম। কারণ এই লেকের পাড়টা খোলা হয় শুধু মর্নিং ওয়াক করার জন্য, আর বিকালে কিছুক্ষণের জন্য খোলা হয়। আসলে আমরা তো মর্নিং ওয়াক করতে ঢুকিনি, আমরা ঢুকেছি একটু ছবি তোলার জন্য, ফটো সেশন করার জন্য। লেকের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা খুব সুন্দর একটা জিনিসের দেখা পেলাম। এই যে শিউলি ফুল গাছ দিয়ে শিউলি ফুল পড়ে আছে, এগুলো দেখতে যে এত সুন্দর, এত সতেজ লাগছিল, সত্যি কথা আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম এই ফুল দেখে। তারপর তাড়াতাড়ি করে ফুলগুলো কুড়িয়ে হাতে নিয়েছি। এরপর এই পাশে এই হলুদ ফুলটার নাম আসলে আমি জানি না, এটার কোনো স্মেল নেই, যদি কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ফুলটির নাম কি। ছবি তুলতে তুলতে মেয়ের পরীক্ষার সময়ও শেষ, আমরা স্কুলের সামনে চলে এলাম। দেখলাম সব বাচ্চারা লাইন ধরে বেরোচ্ছে। আমার মেয়েকে ও তার বান্ধবীকে রিসিভ করে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। স্কুল থেকে বের হওয়ার পর মেয়ে যেহেতু ক্ষুধার্ত ছিল, সে বিরিয়ানি খাওয়ার জন্য খুব বায়না করছিল, তাই তো আমি তাড়াতাড়ি করে বাসায় এলাম। এছাড়া স্কুলে যাওয়ার সময় আমি মুরগির মাংস নামিয়ে গিয়েছিলাম, ভাবলাম সেই মাংস দিয়ে কেননা বিরিয়ানি রান্না করা যাক। প্রথমে আমি মুরগির ভিতরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বিরিয়ানি মশলা, গরম মশলা সব কিছু দিয়ে খুব ভালো করে মেরিনেট করে রেখেছি। মেরিনেট অবস্থায় কিছুক্ষণ রাখার পর অন্য একটি পাতিলে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা হলে যেভাবে আমরা কোরমা রান্না করি ঠিক সেভাবে মুরগিটাকে রান্না করে নিয়েছি। আর অন্য পাতিলে পোলাও রান্না করে নিয়েছি। কোরমায় কিন্তু আমি কিছুটা দুধও ব্যবহার করেছি। তারপর আমি কিছুটা বেরেস্তা ভেজে নিয়েছি। এবার এটাকে মিক্স করার পালা। আমি একটু অন্যভাবে মিক্স করি। প্রথমে এরকম পোলাওয়ের উপরে কিছুটা চিকেন এভাবে ছড়িয়ে দিয়েছি, ঝোলটা পরে দিব। প্রথমে এভাবে এক পিস এক পিস করে সুন্দর করে এটাকে বিছিয়ে দিয়েছি।
যেহেতু কোরমা রান্না, পোলাও রান্না সবাই মোটামুটি পারে, তাই আলাদা করে আমি রেসিপি শেয়ার করিনি। চিকেন কোরমাটাকে পোলাওয়ের উপর খুব ভালো করে ছড়িয়ে দিয়ে এর উপরে আমি ঘি দিয়েছি। আমি কিন্তু এখানে কেওড়া জলও ইউজ করি সামান্য, কিন্তু আজকে কেওড়া জল ছিল না তাই ইউজ করতে পারিনি। এরপর এর উপরে এরকম আস্ত কাঁচা মরিচ খুব ভালো করে দিয়ে দিব। তারপর ভেজে রাখা বেরেস্তা এভাবে করে ছড়িয়ে দিব। আমি কিন্তু এখানে আলু ব্যবহার করি, আজকে যেহেতু সময় ছিল না তাই আলু দিতে পারিনি। এরপর নিচ থেকে পোলাওটা উঠিয়ে এটাকে খুব ভালো করে ঢেকে দিতে হবে, একদম কভার করে দিতে হবে যাতে করে চিকেনটা একদম দেখা না যায়। চিকেনটা যাতে মাঝে থাকে, উপরেও পোলাও থাকবে নিচেও পোলাও থাকবে। এভাবে করে খুব ভালো করে চেপে চেপে এরপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব কিছুক্ষণের জন্য। প্রায় 15 থেকে 20 মিনিট এটা হালকা আঁচে ভাপে রেখে দিব। এরপর ঢাকনা উঠিয়ে খুব ভালো করে নিচ থেকে পোলাওগুলো এনে এটাকে মিক্স করতে হবে। এই কাজটা খুব আলতোভাবে করতে হবে যাতে পোলাওটা নরম হয়ে না যায় বা মাংস ভেঙে না যায়। ব্যাস হয়ে গেল আমার দাম বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমার বাসার সবাই এত পছন্দ করে, এটা রান্না করলে তো সবাই হাত চেটে পুটে খায়, খুবই মজা হয় এই বিরিয়ানিটা। বিরিয়ানি রান্না করে প্রথমে এক বোল বেড়ে বড় আপুর বাসায় দিয়ে আসলাম ওর বাচ্চাদের জন্য। তারপর দুইজনকে সুন্দর মতো প্লেটে বেড়ে খেতে দিয়ে দিলাম। আমার বাচ্চারা কিন্তু ভাতের চেয়ে পোলাও বা বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে। বাচ্চাদের খেতে বসিয়ে দিলাম। এবার আমার ফ্রেশ হওয়ার পালা। আজকে তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।